নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চলেছে যে পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর একটি গুরুত্বপূর্ণ পরিকল্পনা গ্রহণ করেছিলেন বিদ্যাসাগরের জন্মদিনকে উপলক্ষ করে। সারা সপ্তাহব্যাপী স্কুল পরিদর্শনে যাবে সেই নির্দিষ্ট জেলার নির্দিষ্ট ব্লকের এসআই এবং ডিআইরা। ফলে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বিদ্যাসাগরের জন্মদিনকে উপলক্ষ করে এক সপ্তাহ ব্যাপী স্কুল পরিদর্শনের পরিকল্পনা গ্রহণ করেছিল পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর। এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন ব্লকের, বিভিন্ন সার্কেলের, বিভিন্ন জেলার ডিআই সাহেবরা বিভিন্ন স্কুল পরিদর্শনে গিয়েছিলেন। বত্রিশ জন প্রাথমিক শিক্ষককে শোকজ লেটার ধরানো হয়েছে। স্কুল পরিদর্শনে গিয়ে চক্ষু চড়ক গাছ এসআই এবং ডিআইদের। কোনো কোনো শিক্ষক মোবাইলে ব্যস্ত, কোনো কোনো শিক্ষক অ্যাবসেন্ট এবং কোনো কোনো শিক্ষক টেবিলের উপর পা তুলে ঘুমাচ্ছিলেন। এর পরিপ্রেক্ষিতে ডিআই এবং এসআই সাহেবরা নির্দিষ্ট শিক্ষকদের বিরুদ্ধে শোকজ লেটার ধরিয়েছেন। এরকম বত্রিশ জন শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তাদেরকে সরাসরি ডিআই অফিসে গিয়ে কারণ দর্শাতে হবে। সঠিক উত্তর যদি দিতে না পারেন তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এটি পশ্চিমবঙ্গের সম্পূর্ণ সারা পশ্চিমবঙ্গেরই উদাহরণ হিসাবেই শিক্ষা দপ্তর এটিকে গণ্য করছেন। এইটি ঘটেছে ঝাড়গ্রাম জেলার ডিআই এবং নির্দিষ্ট সার্কেলের এসআই এসআইকে কেন্দ্র করে। অর্থাৎ ঝাড়গ্রাম জেলার ডিআই সাহেব স্কুল পরিদর্শনে গিয়েছিলেন। সেই এমন স্কুল পরিদর্শনে গিয়েছিলেন প্রাথমিক বিদ্যালয়ে, সেই পরিদর্শনে গিয়ে চক্ষু চড়ক গাছ হয়েছে এবং এই রকম ঝাড়গ্রামে বত্রিশ জন শিক্ষককে শোকজ লেটার ধরানো হয়েছে, তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বিশেষজ্ঞ মহলের পক্ষ থেকে যেটুকু জানা যাচ্ছে সেটা বলা হচ্ছে, এটা শুধু ঝাড়গ্রাম জেলা নয়, এটা অল ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গেরই একটা খণ্ডচিত্র। বিভিন্ন জায়গায় যদি হঠাৎ হঠাৎ পরিদর্শন হয় তাহলে দেখা যাবে এই চিত্র বিভিন্ন জায়গায় ধরা পড়বে। তাই এটাকে, এই স্কুল পরিদর্শনটাকে অনেকে ভালোভাবে গ্রহণ করছে এবং এটা বেশিরভাগই মাঝে মাঝে স্কুল পরিদর্শন করা অত্যন্ত জরুরি বলেই অনেকে মনে করছে। তাই এই আপডেটটা খুব গুরুত্বপূর্ণ ছিল, সেটা আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন।